হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি খুবই সুন্দর লাভজনক একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আসলাম। সবাই চায় যে একটু মানুষ বিপদে পড়লে বিল্ডিং কেনার জন্য। আজকে আপনাদের জন্য ওরকম একটা অফার নিয়ে আসলাম, ভিডিওটা দেখতে থাকেন। তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে। এই মাসের মধ্যে যারা রেজিস্ট্রি নেবেন, কমপ্লিট পেমেন্ট করবেন, আপনাদেরকে এই বিল্ডিংটি নিয়ে দেব মাত্র দুই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা দিয়ে। বিস্তারিত আমি বলতেছি, ভিডিওটা কমপ্লিট না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। কমপ্লিট দেখবেন, সব কিছু আমি বলবো আপনাদেরকে ইনশাল্লাহ। দেখতে থাকেন। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিডিআর প্ল্যান আছে, পাঁচতলার ফাউন্ডেশন আছে, প্রতি ফ্লোরে দুই ইউনিট। এখন যে রুমটি, যে অ্যাপার্টমেন্টটি আপনাদেরকে দেখাচ্ছে, এটি মালিক পক্ষ থাকে, চারটি বেডরুম। এটা একটি বেডরুম, এটা একটি bedroom, drawing room, dining space. এভাবে করে আপনারা এই বিল্ডিংটি যারা কিনবেন এখনই যোগাযোগ করুন। আমরা তিন কাঠা জমি, ছয়তলা সিরিয়াল প্ল্যান, চারতলার কলম হয়েছে, তিনতলা কমপ্লিট রেডি। এই বিল্ডিংটি যারা নিতে চান এখনই যোগাযোগ করেন। চট্টগ্রাম সাগরিকার মুখ থেকে তিরিশ টাকা ভাড়া, লাইনের গ্যাস আছে, ক্রয়কৃত সম্পত্তির উপরে বিল্ডিং নির্মাণ করা, ক্রয়কৃত সম্পত্তির উপরে বিল্ডিং নির্মাণ করা, তিন কাঠা জমি, পাঁচ শতক, আড়াই ঘন্টা। খুব দ্রুত করবেন, বিক্রি হয়ে যাবে। লাইনের গ্যাসও আছে।